Nadia জেলার এই খবর, সেখানে CPIM এর পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ nadia র তাহেরপুরে। nadia র তাহেরপুরে পতাকা, বামেদের পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের nadia জেলা প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, ঠিক কি অভিযোগ জানানো হয়েছে বামেদের তরফে?
দেখো, বামেদের পক্ষের থেকে অভিযোগ করেছেন যে taherpur পৌরসভা 10 নম্বর ওয়ার্ডে CPIM এর কার্যালয় পার্টি অফিসে রাতের অন্ধকারে কে কারা আগুন লাগিয়ে দিয়েছে সেই নিয়ে কিন্তু আজ সকাল থেকে কিন্তু taherpur থানার তাহেরপুরে বিক্ষোভ করেন সিপিএমরা। তারপর কিন্তু অভিযোগ করেন যে সিপিএমরা অভিযোগ করেন শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে এরকম অভিযোগ করেন, কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসের যে একটা অভিযোগ, তারা বলছেন যে তারা নিজেদের মধ্যেই আগুন লাগিয়ে প্রচারে আলো আসতে চায়, এরকমই তৃণমূল কংগ্রেসরা তারা বললেন। কিন্তু এদিকে taherpur পৌরসভা 10 নম্বর ওয়ার্ডে কিন্তু দলীয় কার্যালয় পার্টি অফিসে যেরকম রাতের অন্ধকারে কে কারা আগুন লাগিয়েছে সে তদন্ত শুরু করে taherpur থানা পুলিশ। এখনো পর্যন্ত taherpur থানার সিপিএমরা কিন্তু আজকে বিক্ষোভ করেন, বাজার ডেপুটেশন পত্র জমা দেন ও নির্বাচন কমিশনের কাছে দ্বারস্থ অভিযোগ করেন। এখনো পর্যন্ত taherpur 10 নম্বর ওয়ার্ডে, taherpur পৌরসভা 10 নম্বর ওয়ার্ডে এখনো পর্যন্ত থমথমে রয়েছেন। ঘটনাস্থলে কিন্তু taherpur থানা পুলিশ পিকেট রয়েছেন। কবিতা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের nadia জেলা প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন।